আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি হান্টু টুং টুং সাহুর। এটি একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এর আগে আমরা খেলেছিলাম হান্টু টুং টুং সাহুরের প্রথম পর্ব, আর এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। আরও দুইটি পর্ব আছে, সেটি কমেন্ট বক্সে জানাবেন আপনারা আরও পর্ব চান কিনা। তো শুরু হয়ে গেল আজকের গেম প্লে। এই যে প্রথমে দেখা যাচ্ছে আগুন। এর আগে দেখেছিলেন যে আমাকে দশটি পুতুল কালেক্ট করতে হয়েছিল, তাহলে এই টুংটুং সাহুরের এই বাবা গাছ পড়ে গেছে ভাই। আর এখানে সামনে একটি কিন্তু পুতুল দেখতে পাচ্ছি ভাই, পুতুলটাকে আমি নিতে পারছি না এখন। এই যে এ পুতুল, এ পুতুলটাকে নিয়ে আবার কালেক্ট করলে হবে না, এর আগে কালেক্ট করলেই হয়েছিল, কিন্তু এইবার এই যে আগুনগুলো আছে আগুনে পোড়াতে হবে। এই টুংটুং সাহুর আবার চলে এসেছে। এই যে একটি পুড়িয়ে দিয়েছি ভাই, টুং টুং সাহুর আমার পিছে পড়ে গেছে ভাই, চলে গেছে টুং টুং সাহুর চলে গেছে। এবার পুতুল কালেক্ট করলে হবে না, পুতুলটাকে আবার পুরাতেও হবে, তাহলে আমার এক পয়েন্ট হবে। এইভাবে আমাকে দশটি পুতুল কুড়াতে হবে আর দশ পয়েন্ট করতে হবে। এই যে আমি দুইটি পুতুল পেয়ে গেছি আর দু পয়েন্ট হয়ে গেছে ভাই, পুরার পরে পয়েন্ট উঠবে। আর আপনারা দেখতে থাকুন আজকে গেমটি কমপ্লিট করতে পারি কিনা। টুং টুং সাহুরকে আজ দেখাবো মজা। আসো টুং টুং সাহুর আসো, আমার কাছে লাঠি আছে। কেমন ইয়া করছে দেখ, টুং টুং সাহুরকে মেরে দিয়েছি। আমরা আবারও সামনে আগাই আর দেখি কোথায় আবারও পুতুল পাওয়া যায়। পুতুল তো আর কোথাও দেখতে পাচ্ছি না খো। এই দিক থেকে তো একবার গেলাম মনে হলো। এই যে এখানে একটি লাঠি আছে, এই লাঠিটা আমাদের নিতে হবে, যেন টুং টুং সাহুর আসলে টুং টুং সাহুরকে মারতে পারে। এই যে টুং টুং সাহুর চলে এসেছে, আর টুং টুং সাহুরকে দিলাম, বাস টুং টুং সাহুরকে মেরে দিয়েছি। আমাকে আবারও পালাতে হবে আর পুতুল খুঁজতে হবে। পুতুল যে কোথায় আছে, পুতুল অন্ধকার হয়ে আছে ভাই। আমার কাছে একটা টর্চ লাইট আছে, আবার চার্জ শেষ হয়ে গেলে কিন্তু টুং টুং সাহুর এসে আমাকে ধরে নেবে। এই যে আমি আর একটি লাঠি পেয়ে নিয়েছি, আর কোনো সমস্যা নেই। এখানেও কিন্তু আগুন জ্বলছে। টুং টুং সাহুর আমার পিছে পড়ে গেছে, সমস্যা নাই। টুং টুং সাহুর আমার কাছে আসলে টুং টুং সাহুরকে মেরে দেবো। আসো, এটা তো মুখ ভেঙে দেবো। হ্যাঁ হয়ে গেছে ভাই, টুং টুং সাহুরের মুখের ওপর দিয়েছি। এই যে এখানে আরেকটি পুতুল পেয়েছি, এই পুতুলটাকেও পুরাতে হবে, তাহলে আমার তিনটে পুতুল হয়ে যাবে। এই যে আগুনে দিয়ে দিই। হ্যাঁ ভাই পুড়ে গেছে, আর আমার তিন পয়েন্ট হয়ে গেছে। আরও আমাকে ষাটটি পয়েন্ট লাগবে ভাই, আমি তো পুতুলই খুঁজে পাচ্ছি না খুব। আর এখানে আরেকটি আমি লাঠি পেয়ে গেছি, এই যে লাঠি। টুং টুং সাহুর এইবার আর আসতে পারবে না কো আমার কাছে। এই গাছ ভাই হঠাৎ করে কিভাবে গাছ ফেলে দিচ্ছে টুং টুং সাহুর। এখানেও একটি পুতুল আছে, পুতুলটা আমি হাতে নিয়ে নিই। টুং টুং সাহুর আসছে কি না? আসে না খো। আমি এইটাকে হাতে নিয়ে নিতে হবে। টুং টুং সাহুর কি ব্যাপার, আসে না কেন? এই যে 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 টুং টুং সাহুর আমার সামনে চলে এসেছে। না, ওখানেই দাঁড়িয়ে আছে ভাই, আমাকে ভয় দেখাচ্ছিল। টুং টুং সাহুর আমাকে ভয় দেখাচ্ছিল। এইবার এসেছে ভাই, এইবার এসেছে টুং টুং সাহুর, এইবার এসেছে। টুং টুং সাহুরের দিকে দেখা যাবে না, পিছনে ঘুরলেই কিন্তু এসে আমাকে ধরে নেবে। আমি পালাতেই থাকি, টুং টুং সাহুরের দিকে তাকানো যাবে না ভাই। হ্যাঁ, টুং টুং সাহুর চলে গেছে ভাই। এখানে একটি পুতুল পড়ে আছে, এর আগেও তো একটি পুতুল দেখলাম, এইটা এখানে পড়ে থাক। টুং টুং সাহুর হাতে নিয়ে আবার নিয়ে যাওয়া যাবে না ভাই, ওই জন্য ব্যাটটাকে রাখতে হবে। এই যে ব্যাটটাকে রেখে দিয়েছি। তারপর টুং টুং সাহুরের যে পুতুলটা আছে পুতুলটাকে পুড়িয়ে দিই। এখন আবারও এখানে যে লাঠিটা আছে লাঠিটা নিয়ে নিতে হবে, না তো টুং টুং সাহুর আবার চলে আসবে। এই যে বলতে না বলতে টুং টুং সাহুর হাজির। আমিও দেবো লাঠির বাড়ি। টুং টুং সাহুরের হাতেও কিন্তু লাঠি আছে ভাই, কিন্তু টুং টুং সাহুর কে অনেক দূর থেকে মেরে দিচ্ছি, সেই জন্য টুং টুং সাহুর আমার কাছে আসছে, সেই জন্য মারতে পারছি ভাই। সেও যদি দূর থেকে মারতো তাহলে আমিও মরে যেতাম ভাই। এই যে আবার টুং টুং সাহুরের এগুলো কি ভাই, হুট করে আবার সামনের দিক থেকেও চলে আসছে টুং টুং সাহুর। এই যে আবারও এলো, আবারও এলো, টুং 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 টুং। পালাতে হবে ভাই, পালাতে, এইবার আর কোনো রক্ষা নাই, পালাতে হবে তাড়াতাড়ি। এই যে চলে গেছে টুং টুং সাহুর চলে গেছে। আর এখানে আরেকটি কিন্তু পুতুল পড়ে আছে, আমাকে তাড়াতাড়ি এটাকে পুড়িয়ে আসতে হবে, আর এটাকেও নিয়ে যেতে হবে ভাই। এটা হলে আমাদের পাঁচটি হয়ে গেছে ভাই, আর পাঁচটা পুতুল লাগবে। টুং টুং সাহুর চলে আসবেন, তাড়াতাড়ি এই পুতুলটা নিয়ে নিই। আবার নেওয়া হয়ে গেছে। দেখি টুং টুং সাহুর আসার আগে এই পুতুলটাকে পোড়াতে পারি কি না। হ্যাঁ ভাই, হয়ে গেছে, হয়ে গেছে। টুং টুং সাহুর আসার আগে আমার পুরানো হয়ে গেছে। আর চারটি পুতুল লাগবে ভাই, তাহলে আমার গেমটি কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে একটি পড়ে আছে পুতুল ভাই, আমাকে আর তিনটে। সামনে আবার আগুনও দেখতে পাচ্ছি ভাই, এই আগুনে কিন্তু পুড়িয়ে দিই এই পুতুলটা। হ্যাঁ পুড়ে গেছে ভাই, আর তিনটি পুতুল লাগবে। এখানে আবার কি ব্যাট পড়ে আছে ভাই, ব্যাট পেয়ে নিয়েছি। এখন টুং টুং সাহুর আসুক, টুং টুং সাহুরের টুং টুং আমি বের করবো, টুং টুং নিয়ে বাজিয়ে দেবো। আসো, টুং টুং নিয়ে বাজিয়ে দিই। আসো আসো আসো।
আর পেট ফাটিয়ে দিয়েছি, টুং টুং সাহুরের পেট ফেটে গেছে ভাই। সামনে একটি পুতুল দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ, এই যে আরেকটি পুতুল পেয়ে গেছি। এখন এটাকেও আগুনে পুড়াতে হবে। তা আগুনই তো দেখতে পাচ্ছি না ভাই আশেপাশে। টুং টুং সাহুর চলে আসবে আগুন খুঁজতে খুঁজতে, কোথায় যে যাই। এই যে টুং টুং সাহুর আবার এইদিকে আসছে ভাই, তাড়াতাড়ি পালাতে হবে। আমার হাতে কিছু কিন্তু মারার কিছু নাই, একটি পুতুল আছে শুধু। টুং টুং সাহুর আমার পিছিয়ে পড়ে গেছে ভাই। এই যে এখানে আগুন আছে, এই আগুনে দিয়ে দিই ভাই। হ্যাঁ, হয়ে গেছে। আর দুইটি লাগবে ভাই, আমাকে একবারও মরতে হয়নি খো ভাই। আমার কাছে তিনটি লাইফই আছে, এইটা হলে আর একটি, আর একটি পুতুল লাগবে ভাই। আর কোনো রকমে একটি পুতুল। এই টুং টুং সাহুর আমার সামনে চলে আসছে ভাই, আমাকে ভয় দেখানোর জন্য। ভয় পেলে চলবে না খো। টুং টুং সাহুর আমাকে ভয় দেখাচ্ছে ভাই। ঠুং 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 ঠুং, তুমি আমাকে ভয় দেখাতে পারবে না খো। আমার আর একটা পুতুল হলে আমি তোমাকে মজা দেখাবো। অনেকবার মেরেছি টুং টুং সাহুরকে, টুং টুং সাহুর আমাকে একবারও মারতে পারেনি খো। আমার তিনটি লাইফই ধরা আছে ভাই। আমাকে আর একটা পুতুল খুঁজতে হবে। পুতুলটা যে কোথায় লুকিয়ে রেখেছে। সামনে তো আগুন দেখতে পাচ্ছি ভাই, এটা জুমও করা। এই যে টুং টুং সাহুর সামনের দিক থেকে আসছে কেন? ও না ভাই, এটা ভয় দেখাচ্ছে। একশোতে দুইটা টুং টুং সাহুর চলে আসছে ভাই। সামনের দিক থেকে এলো একটা, পিছন দিক থেকে একটা টুং টুং সাহুর, দুইটা হয়ে গেছিলো ভাই। যে পিছনে একটা দেখলাম পুতুল আছে ভাই। আমার একটি পুতুল লাগবে, আর পুতুলটা পেয়ে গেছি। এখন শুধু এটাকে আগুনের ওপরে রাখতে হবে। তা আমাকে আগুন খুঁজতে হবে যে কোথায় আগুন আছে, আগুন যে কোথায় জ্বলছে আগুনটাই আমাকে খুঁজতে হবে। এই যে সামনে দেখা যাচ্ছে আগুন জ্বলছে। টুং টুং সাহুর না আসলেই হয়, আমি প্রথমে আগুনে দিয়ে দিই। হ্যাঁ, টুং টুং সাহুর এখন আগুনে জ্বলে যাচ্ছে ভাই। পুতুলটা আগুনে ফেলেছি সেই জন্য টুং টুং সাহুর আগুনে পুড়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী পার্ট চান কিনা সেটা কমেন্ট বক্সে জানাবেন।